একবার শেখ হাসিনা বলেছিলেন, সবাইকে কেনা বেচা করা যায় কিন্তু আমাকে কেউ কিনতে পারে না। এটার প্রথমত দুটি কারণ বলা যায়। প্রথমত তিনি দলের মালিক, দ্বিতীয়ত ওনার দলের সংসদ সদস্যরা কেনাবেচা হতেন। এটাই হলো নির্বাচনী বাণিজ্য। আপনি যদি আঙ্গুল ফুলে কলা গাছ দেখতে চান তাহলে আপনার নির্বাচনী বাণিজ্যে যারা টাকা বিনিয়োগ করেন, ইনভেস্টমেন্ট করেন, তাদের আপনার দেখতে হবে আঙ্গুল ফুলে কলা গাছ কীভাবে হয়। আপনি ইউনিয়ন পরিষদের টিকিট কেনা, ইউনিয়ন পরিষদের কাবিখা কাবিটা বা বিভিন্ন টেন্ডার বাণিজ্য, এই সমস্ত কেনা বেচায় এই সমস্ত বিনিয়োগকারীরাই শ্রেষ্ঠত্ব পান। পরবর্তীতে তার টাকা হাজার লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে নিয়ে নেন। এটাই হলো আমাদের নির্বাচনী কালচার। আপনি দেখেন এখন পোস্টার বাণিজ্য কীরকমভাবে বেড়ে গেছে। অমুক নেতার সালাম নিন, তমুক মার্কায় ভোট দিন, বা সৌজন্য অমুক নেতা, সৌজন্য অমুক কর্মী, অমুক যুবনেতা, অমুক নেতা, তমুক নেতা। কিন্তু ৫ই আগস্টের যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান ঘটে গেল, এটা নিয়ে মানুষ বিতর্ক করছেন যে এটা বিপ্লব না গণ অভ্যুত্থান। কিন্তু একটা প্রশ্নে সকলেই একাট্টা হয়ে রয়েছেন নেতারা, সেটা হলো যে এই যে বেচা কেনার পণ্য, এই যে বেচা কেনার একটা টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি কিন্তু তাদের মাঝে এখনও আছেন। তার বিপ্লব বা গণ অভ্যুত্থান যেটাই বলুন, কিন্তু ওই যে অমুক নেতার পোস্টার, অমুক নেতার পোস্টারের নিচে শুভেচ্ছা নিন, সালাম নিন, অমুক মার্কায় ভোট দিন, উন্নয়ন করুন, উন্নয়নের সুযোগ দিন। এই উন্নয়ন বলতে আমরা কি বুঝি? এই উন্নয়ন বলতে এই জিনিসগুলোই বোঝা যায় যে ওনাকে ভোট দিয়ে বা উনি যদি 10টা হুন্ডা 20টা গুন্ডা নিয়ে কোনোভাবে ক্ষমতায় আসতে পারেন তাহলে দেশে উন্নয়নের জোয়ার বয়ে দিবেন। সেই উন্নয়নগুলো কীরকম? এই উন্নয়নগুলো এরকম যে সে হাজার হাজার কোটি টাকার মালিক হবে, উনি মালিক বনে যাবেন। 300 সদস্যের সংসদ সদস্যের যে মালিক সমিতি আছে সেই মালিক সমিতির একটা সদস্য হয়ে যাবেন। সেই সদস্য হওয়ার মাধ্যমে দেশের আধিপত্য বিস্তার করবেন, তার ইচ্ছা মতো আইন বানাবেন, উনি শুল্কমুক্ত গাড়ি বানিয়ে সুবিধা নেবেন, ওনার বেতন ভাতা বাড়বে, ওনার ফ্ল্যাট বাণিজ্য হবে, ওনার তদবির বাণিজ্য হবে, উনি দেশের একটি উপজেলা আর একটি উপজেলা বা একটা জেলা কমিটির 144 কমিটির সে সভাপতি থাকবেন, সেখান থেকে বাণিজ্য আসবে, বিভিন্ন জায়গায় চিঠি দিয়ে টাকা বাণিজ্য হবে, বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের করার জন্য ভাগ বাটোয়ারা নিয়ে উনি তার নৈরাজ্য, উনি তার মালিকগিরি চালাবেন। এটাই হলো আমাদের নির্বাচনী বিধি, নির্বাচনী সংস্কার আমরা বলতে যা বুঝাই, কিন্তু সেটা আসলে আদতে পরিস্ফুটিত হয় না, কারণ আমাদের নেতারা কখনো চেঞ্জ হয় না। আপনি দেখেন ৫ই আগস্ট এই গণ অভ্যুত্থানে আমরা যারা রাজপথে ছিলাম, যারা রাজপথে ছিল, তারা অনেকেই মারা গিয়েছে, ১৫০০ ১৬০০ জন মানুষ মারা গিয়েছে, কিন্তু এখানে কোনো নেতা মারা যায়নি। সুতরাং যদি আপনি মানে ৫ই আগস্ট বা গণঅভ্যুত্থানের চেতনাকে লালন করতে চান, তাহলে আমাদের পূর্ববর্তী যে টেন্ডেন্সি ছিল, রাজনীতির যে টেন্ডেন্সি ছিল, সেই টেন্ডেন্সি থেকে বের হতে হবে। আজকে আপনি বাংলাদেশের সকল অফিসে দেখেন, যেই সমস্ত অফিসে বিএনপি নেতা হোতা তারা আছে, তাদের সাথে আপনি কথাবার্তা বলেন, তাদের কথাবার্তা দেখলে আপনি বুঝবেন যে আওয়ামী লীগের সময় যা ছিল তার চাইতে বেশি খারাপ তারা করতেছে। আপনি প্রতিটি অফিসে ভোট চালু করেন, দেখবেন বিএনপির কোনো নেতা জিততে পারবে না তার নিজের অফিসারদের মাধ্যমেই। একইভাবে জামাতের একই কাণ্ড করতেছে, যে আপনি তাদের অধীনে যারা আছে বা তাদের সহকর্মী যারা আছে তারা তাদের ভোট দিবে না। কেন? তাদের অন্যায়, ইনজাস্টিস, তারা যে প্রাপ্যটুকু কাজ সেই প্রাপ্য কাজটা ঠিকঠাক করতেছে না, এরকম কারণেই তারা কিন্তু জনবিচ্ছিন্ন হয়েছে। এবং এই সমস্ত অফিসার, এই সমস্ত মানুষগুলোই কিন্তু তার প্রত্যেকটি গ্রামের এলাকায় রোল ভূমিকা পালন করে। এবং সেই ভূমিকা কখন পালন করতে পারবে? যদি সংস্কার 100% হয়। আর যদি সংস্কার 100% না হয় তাহলে তারা তোয়াক্কা করবে না। আগে যেরকম চলছে, যেভাবে ভোট হচ্ছে, যেভাবে ভোট হতো, যেভাবে ভোট কেটে নেওয়া হতো, সেইভাবে ভোট কেটে নেওয়া হবে। সুতরাং তাদের তুচ্ছ তাচ্ছিল্য করবেই স্বাভাবিকভাবেই। দলের প্রধান মালিক হন এবং তার সংসদ সদস্যরা বেচা কেনার সদস্য হয়ে যান, তার বাণিজ্যের মধ্যে পড়ে যান। সুতরাং এই নীতি থেকে আমাদের বের হতে হবে। আমরা চাই সংস্কার হোক এই দেশের ভিতরে। সত্যিকার সংস্কার হলে প্রত্যেকটি মানুষ তার প্রাপ্য অধিকার পাবে, প্রত্যেকটি মানুষ তার প্রাপ্য অধিকার নিয়ে সমাজে চলতে পারবে। যে যে টাকা ইনকাম করতেছেন সেই টাকা দিয়ে তার জীবন জীবিকা পালন করতে পারবেন, তার ধর্মচর্চা করতে পারবেন, হানাহানি বিভেদ যেটা সেটা থাকবে না। আর এই টেন্ডেন্সি থেকে যদি বের না হতে পারেন, যে টেন্ডেন্সিগুলো বললাম সেই টেন্ডেন্সি বের হতে না পারেন, তাহলে রাজনীতি আগের মতোই চলবে। মানুষ যেভাবে চুরি বাটপারি করেছে, আঙ্গুল ফুলে কলা গাছ করেছে নির্বাচনী বাণিজ্যে, সেভাবেই ঘটনা ঘটবে। এই দেশের কোনো সংস্কার হবে না। ইতিমধ্যে আমরা দেখতেছি কোনো সংস্কার হচ্ছে না। এই যে আপনার 57 জন অফিসার সহ 74 জন মানুষকে যে হত্যাকাণ্ড করা হলো, সেই হত্যাকাণ্ডের কি আদৌ বিচার হয়েছে? হয়নি। উল্টো 840 জন বিডিআর সদস্যকে আপনারা দীর্ঘদিন আটক করে রেখেছেন। শেখ হাসিনার জামানায় যেই সমস্ত ঘটনা ঘটে গেল, যেভাবে বিচার করা হয়েছে, তো অনায়াসে সেটাকে বাতিল করে তাদের মুক্তি দিয়ে এটা বলা যেতে পারে যে তোমাদের পাসপোর্ট আমরা নিয়ে নিলাম, বা তোমরা এই দেশ থেকে পদত্যাগ করতে পারবে না, এই দেশ থেকে চলে যেতে পারবে না, আমরা বিচার সুষ্ঠু পরিচালনা করার স্বার্থে তোমাদের ডাকবো, তোমরা যদি শাস্তির আওতায় আসো ন্যায্যতার ভিত্তিতে তাহলে তোমরা শাস্তি ভোগ করবে। এই নীতিতে পরিচালিত করে তাদের তো ফ্রি করে দেওয়া যায়, তাই না? তাদের ফ্রি করে দিতে পারলেই তো তাহলে তারা বুঝতে পারবে যে আসলে সংস্কার হচ্ছে। আপনি শেখ হাসিনা স্বৈরাচারী একজন মানুষের মাধ্যমে একটা বিচার ব্যবস্থা করলেন, সেই বিচারের মাধ্যমে তাদের 17 বছর 15 বছর সাজা হয়ে গেল, সেই সাজা তারা খাটলেন, তারপরে তারা বের হতে পারবেন না কেন? এটা কিন্তু বিশাল বড় দাগি প্রশ্ন, এটা মোটা দাগের প্রশ্ন। সুতরাং সংস্কার করতে চাইলে এই বিষয়গুলোতে সবার আগে হাত দিতে হবে, তাহলেই সংস্কার হবে, আদারওয়াইজ কিন্তু সংস্কার হবে না। আমরা ইতিমধ্যেই দেখছি যে কথাগুলো বললাম যে সংস্কার হতে হলে এই জিনিসগুলো সবার আগে থাকতে হবে। যদি আমরা এই জিনিসগুলো করতে পারি তাহলে সংস্কার হবে। সুতরাং আসুন সকলেই আমরা সংস্কারের জন্য দাঁড়াই, আমরা নিজেদের অযাচিত হস্তক্ষেপ, অযাচিত পাওয়ার না খাটানোর চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।